প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি জীবন জীবিকা বইয়ের ২৫ পেজের এই দলগত কাজের সমাধান নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো কথা না বাড়িয়ে ছক ২.২ কাজের ধরন ও দক্ষতার পরিবর্তন এই সমাধানের এই বাকিটুকু অংশ দেখে নেই। তাহলে চলো ২৫ পেজের এই সমাধান শিটে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ সমাধান। তাহলে চলো একটু পড়ে নেই। দলগত কাজ, দক্ষতার পরিবর্তন। সেলুন বা পার্লারের কাজ করে এমন একজন কর্মীর কর্মক্ষেত্র এবং কাজ বিশ্লেষণ করো। নিচের ছকটি পর্যবেক্ষণ করো এবং উদাহরণটি বিবেচনায় নিয়ে দেখো কি কি পরিবর্তন যুক্ত করা যায়। এরপর তোমাদের পরিচিত আরেকটি কাজের ক্ষেত্র বেছে নাও। উক্ত ক্ষেত্রে কাজ ধরন এবং দক্ষতার পরিবর্তনগুলো চিহ্নিত করো। তাহলে দেখো এই পাশে দেওয়া আছে পেশার নাম, এই পাশে দেওয়া আছে কাজের ধরন পরিবর্তন, এই পাশে দেওয়া আছে দক্ষতার পরিবর্তন। আর এখানে একটি সেলুন বা পার্লার কর্মীর একটা এখানে নমুনা উত্তর দেওয়া আছে। সেমভাবে তোমাদের এই ঘরে অন্য একজন পেশার কর্মীর লিখতে হবে। সেক্ষেত্রে আমি এখানে নীল কালি দিয়ে লিখে দিয়েছি। তোমরা এই পাশে লিখবে কৃষক, আর এই পাশে লিখবা মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহারের মাধ্যমে ফসলের সমস্যা সম্পর্কে তথ্য গ্রহণ। আর ২ নম্বরে লিখবা আধুনিক বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহার, যেমন power tiller, drain, harvester machine ইত্যাদি। আর এই ক্ষেত্রে লিখবা দক্ষতার পরিবর্তনের, এখানে তোমরা লিখবা ১. কোনো সার কি পরিমাণ দিতে হবে সে সম্পর্কে জানতে পারছে। ২. অধিকতর উৎপাদনের জন্য কার্যকরী প্রশিক্ষণ নিচ্ছে। ৩. আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করতে পারছে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ২৫ পেজের সমাধান। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই।